আপনি কি একজন ট্রাভেলার? ট্রাভেল করতে পছন্দ করেন, দেশে হোক বা দেশের বাইরে? আসলে আমরা কিন্তু ছুটি পেলেই চলে যাচ্ছি কোথাও না কোথাও ঘুরতে। আর যারা দেশের বাইরে ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য সবথেকে বড় হ্যাসেল হচ্ছে ভিসা প্রসেস করা। আর এই ভিসা প্রসেস আপনি কোথা থেকে করবেন? কারণ অনেক অনেক ট্রাভেল কোম্পানি কিন্তু আছে। আপনি কার কাছে যাবেন, কিভাবে আপনার ভিসা প্রসেস করবেন? ভিসা প্রসেসের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে কিছু জিনিস আপনার ম্যান্ডেটরি। সেটা হচ্ছে প্রথমেই আপনার বৈধ পাসপোর্ট, আপনার ছবি, আপনার ব্যাংক স্টেটমেন্ট, প্রপার্টিজ স্টেটমেন্ট, আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার N O C, visiting card, office card, আপনার স্যালারি শিট। আর আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনার ট্রেড লাইসেন্স, আপনার ভিজিটিং কার্ড, আপনার অফিসিয়াল প্যাড, এগুলো তো লাগছেই। এই ডকুমেন্টস গুলো যদি আপনি সঠিকভাবে প্রোভাইড করেন তাহলে যারা লিগ্যাল ওয়েতে কাজ করে তাদের জন্য কাজটি করা অনেক সহজ হয়ে যাবে। আর আপনাকেও কিন্তু ইমিগ্রেশনের কোনো প্রবলেম পোহাতে হচ্ছে না। আপনি যদি চান আপনার ভিসাটি সঠিকভাবে হয়ে থাকুক, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু Aramun Tours & Travels trust করতে পারেন, কারণ Aramun Tours & Travels কিন্তু আপনার বিশ্বাসের বন্ধু। Aramun Tours & Travels এর রয়েছে নিজস্ব দক্ষ টিম, যারা আপনার প্রোফাইলটি নিবে এবং প্রোফাইলটি স্টাডি করার পরে আপনার প্রোফাইল নিয়ে তারা কাজ করবে। শুধু শুধু আপনার সময় এবং টাকা কেন নষ্ট করবেন অন্য কোথাও দিয়ে? চলে আসুন Aramun Tours & Travels এ। Aramun Tours & Travels এর ঠিকানা হচ্ছে দুইশো একচল্লিশ বাই এ পীরেরবাগ, মিরপুর ষাট ফিট, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপনি যে কোনো পরামর্শ Aramun Tours & Travels এর টিমের কাছ থেকে নিতে পারেন।